একটা দুই চাক্কার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাক্কার সাইকেল। নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে।
পঞ্চাশ আলাল ভাই, পঞ্চাশ
নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন
পঞ্চাশ।
কত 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 শুধু পঞ্চাশ নাকি?
আওয়াজ বন্ধ যে হইবে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ। হুম
এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও প্যাডেল, মানুষ একটা দুই চাক্কার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাক্কার সাইকেল।
আসো আসো।
দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ট্রোক দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছে খাড়া,
ফোন নিয়ে যাইতে বললেন শাহিন।
জায়গা জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ট্রোক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার,
ছয়শো দেবেন, ছয়শো
নয় নয় তিন আট দুই নয় নয় তিন।
দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার Cycle.
পঞ্চাশ টাকা, পঞ্চাশ। শাহিনুল ইসলাম, হ্যাঁ Shahin, Shahin Hussain. Mobile number
Zero seven
ফুরাইলে সাইকেলের বাতাস,
পরে
nine two
সেদিন হবে
nine two
eight nine eight nine
সর্বনাশ, gear তোমার
eight nine
one two
কাজ করবে না
one two
five four.
রাখিও বিশ্বাস।
five four, ঠিক আছে।
ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। গুণী সরকার হইয়া লাশ, গুণী সরকার হইয়া লাশ, থাকবে ভব মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ট্রোক দিয়া এই সাইকেল গড়া।
হুম
চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
কয় নাম্বার সাত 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 সাত।
সেভেন।
কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
কাগজপত্র নিয়ে আসো, এদিকে আসো।